Hello বন্ধুরা, তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা ওয়েদারটা খুব ভালো, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই খুব ভাজা পুরি খেতে ইচ্ছা করছে। তাই ভাবলাম একটুখানি chaomin বানাই আর সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, প্রথমে একটু পেঁয়াজ, লঙ্কা, আলু একটু কুচি কুচি করে কেটে নেব। আর এখানে তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে রয়েছে। আর খুব বাইরে খুব হাওয়া ছেড়েছে, আজকে ঝড় আসার কথা আছে, জানি না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কোনো কোনো সময় জোরে জোরেও পড়ছে। বাইরে খুব জোরে হাওয়া বইছে, খুব জোরে ঝড় আসার কথা, জানি না কি হবে। আমাদের টালির ঘর, টালির মালি উড়িয়ে নিয়ে চলে যাবে নাকি জানি না, খুব ভয় লাগছে। এদিকে সোনামা এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটুখানি ঘুম দিয়েছে।
কারেন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ, কারেন্ট চলে যাচ্ছে আসছে। দেখো বন্ধুরা, এখন আমি দুটো ডিম ফাটিয়ে একটু হালকা করে নুন দিয়ে কড়াইতে তেল দিয়ে হালকা করে একটু ভেজে নেব। বেশি কড়া ভাজা করব না, হালকা ভাজা করব। ডিমগুলো ভেজে তুলে নিয়ে তুলে নেব।
জোর জবরদস্তি জোর জবরদস্তি হাসার কি আছে?
তারপর আলু কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি একসাথে ভেজে chaomin টা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে রেডি করে তারপর তোমাদের সামনে আসছি। ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো। এখন বলবো।
ঠিক আছে।